নির্বাচন কমিশনের নতুন সীমানা নির্ধারণে ফরিদপুর ৪ আসন থেকে দুটি ইউনিয়নকে কেটে পার্শ্ববর্তী ফরিদপুর ২ আসনে অন্তর্ভুক্ত করার ষড়যন্ত্রমূলক সিদ্ধান্তের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে ফরিদপুরের ভাঙ্গা। সোমবার সকালে উপজেলার ছটি গুরুত্বপূর্ণ স্থানে একযোগে মানববন্ধন ও মহাসড়ক অবরোধ করে সর্বস্তরের জনতা। প্রায় ৪ ঘণ্টা ধরে চলা এই অবরোধে ঢাকা বরিশাল ও ঢাকা খুলনা মহাসড়কে শত শত যানবাহন আটকা পড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। এতে করে যাত্রীরা চরম দুর্ভোগের শিকার হন।
আমার প্রাণপ্রিয় ভাঙ্গা উপজেলাবাসী, আপনারা জানেন যে আমাদের ভাঙ্গা উপজেলা থেকে দুইটি ইউনিয়নকে বিচ্ছিন্ন করা হয়েছে। আমরা সেটা কখনো চাইনি, আমরা এটা মেনে নেব না। এর বিরুদ্ধে ভাঙ্গা থানার আপামর জনতা আন্দোলনে শরিক হয়েছে। আমরা প্রথম থেকে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত আছি। আমাদের বক্তব্য স্পষ্ট, এই দুইটা ইউনিয়নকে আমাদের ফিরিয়ে দিতে হবে। দুর্ভাগ্যজনক, এই আন্দোলনকে বিভ্রান্ত করবার জন্যে, ব্যক্তি বা গোষ্ঠী স্বার্থ চরিতার্থ করবার জন্য কেউ কেউ বিভাজন তৈরি করছে। আমরা স্পষ্ট বলছি যে এই আন্দোলন আমাদের সকলের আন্দোলন, ভাঙ্গাবাসীর আন্দোলন, এবং ইনশাল্লাহ আমরা ভাঙ্গাবাসী আমাদের এই দুইটা ইউনিয়নকে দ্রুততম সময় আমরা ফিরিয়ে আনবো যে কোনো মূল্যে ইনশাল্লাহ। দয়া করে আপনারা কেউ বিভেদ এবং বিভ্রান্তি তৈরি করেন না, এই আন্দোলনকে ক্ষতিগ্রস্ত করবেন না, বিভেদ তৈরি করে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করবার চেষ্টা করবেন না। এটা আমাদের প্রাণের দাবি, ভাঙ্গা মাকে আমরা অবিচ্ছেদ্য রাখবো। এই দাবিতে আমরা ঐক্যবদ্ধ আছি এবং আমরা এই আন্দোলন চালিয়ে যাব নিয়মতান্ত্রিকভাবে, নিয়মতান্ত্রিকভাবে আমরা চালিয়ে যাব এবং আমরা আগামী রবিবার কোর্টে এটার বিরুদ্ধে রিট আবেদন করব ইনশাল্লাহ। আমরা বিশ্বাস করি খুব অল্প সময়ের মধ্যে আমরা আমাদের দুই ইউনিয়নকে ফেরত পাবো এবং আমাদের পেতে হবে, এর জন্য আমাদের সবকিছু আমরা করবো ইনশাল্লাহ।
সকাল ৮:৩০ থেকে বিক্ষোভকারীরা ঢাকা বরিশাল মহাসড়কের হামিরদি ইউনিয়নের মনসুরাবাদ, হামিরদি, পুকুরিয়া এবং আলগি ইউনিয়নের সুয়াদি, ঝাটুরদিয়া পয়েন্টে অবস্থান নেন। এছাড়া ভাঙ্গা দক্ষিণপাড় বাস স্ট্যান্ডেও অবরোধ করা হয়। সড়কে টায়ার জ্বালিয়ে এবং নগরকান্দা না ভাঙা, ভাঙা ভাঙা স্লোগানে মুখরিত করে তোলেন তারা। তাদের একটাই দাবি, কোনোভাবেই তারা ভাঙ্গার অবিচ্ছেদ্য অংশ হামিরদি ও আলগি ইউনিয়নকে নগরকান্দা সালথার সাথে যুক্ত হতে দেবেন না।
এইখানে আমাদের শৈশব, এইখানে আমাদের কৈশোর, আমাদের বাপ দাদা 14 ঐতিহ্য আমলের থেকে আমরা এখানে আসছি। কিসের জন্য আমাদের এই দুই ইউনিয়ন কাইটে নিয়ে যাওয়া হইতেছে? এটা আমাদের ন্যায্য দাবি। আমরা ন্যায্য দাবি নিয়ে, আমাদের অধিকার নিয়ে আমরা আছি। আমাদের অধিকার যতদিন পর্যন্ত না হইতেছে, আমরা এই দাবি মানব,
উপজেলার যে দুটি ইউনিয়ন কাটিয়ে নিয়ে নগরকান্দা, এটা সম্পূর্ণ অযৌক্তিক, বেআইনি। এটা ভাঙ্গা উপজেলাবাসীর প্রাণের দাবি, মনের দাবি। তারা চায় ভাঙ্গা ভাঙ্গা থাকুক। আমরা শান্তিপূর্ণ শৃঙ্খলভাবে আমরা আন্দোলন কর্মসূচি করতেছি। এটা আমাদের তার প্রাণের দাবি না মানা পর্যন্ত আন্দোলন শান্তিপূর্ণভাবে চলবে।
পুরুষ থেকে, জন্ম থেকে আমার দাদা, তাদের আগের প্রজন্ম থেকে আলগি এবং হামিরদি ভাঙ্গায় উপজেলার সাথে ছিল। কুচক্রী মহল কে বা কাহারা তাদের স্বার্থ উদ্ধার করার জন্য আজকে আলগি এবং হামিরদি অন্য থানার মধ্যে দিয়ে দেওয়ার পায়তারা চলতেছে। আমরা প্রাণের দাবি, আমাদের মা বোনের, আমাদের দাদা দাদির ঐতিহ্যকে ধরে রাখার জন্য এবং আলগি এবং হামিরদি ভাঙ্গা থানার অংশ, আমাদের ভাইদেরকে আমরা ভাঙ্গা থেকে আলাদা হতে দিব।
অবরোধের ফলে মহাসড়কের দুই পাশে কয়েক কিলোমিটার দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। বাস, ট্রাক, অ্যাম্বুলেন্স সহ শত শত যানবাহন আটকা পড়ায় নারী, শিশু ও অসুস্থ রোগীরা অবর্ণনীয় কষ্টের শিকার হন। উল্লেখ্য, গত বৃহস্পতিবার বাংলাদেশ নির্বাচন কমিশন ৩০০ সংসদীয় আসনের সীমানা পুনর্বিন্যাসের গেজেট প্রকাশ করে। এতে প্রথমবারের মতো ভাঙ্গা উপজেলার আলগি ও হামিরদি ইউনিয়নকে ফরিদপুর ৪ থেকে আলাদা করে পার্শ্ববর্তী ফরিদপুর ২ আসনের সঙ্গে যুক্ত করা হয়। এরপর থেকেই এলাকাবাসীর মধ্যে তীব্র ক্ষোভের সঞ্চার হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে ছুটে আসেন ভাঙ্গা উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মিজানুর রহমান।
আমাদের ফরিদপুর ৪ আসনের সীমানা নির্ধারণটা পুনরায় পুনঃভাবে নির্ধারণ হয়েছে। তা আমি এখানে এসেছি, ভাঙাবাসী তাদের একটা দাবিটা রয়েছে যে দুটো ইউনিয়নকে একত্রিত রাখা আগের মতো করে। তাদের দাবিটা শুনেছি, তাদেরকে আশ্বস্ত করেছি। আমরা ইতিমধ্যে নির্বাচন কমিশনকে জানিয়েছি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তাদেরকে তাদের দাবির কথা জানিয়েছি। আশা করি খুব শিগগিরই একটা দাবির একটা সমাধান হবে।
ইউএনওর আশ্বাসের পর দুপুর ০৭:৪৫টার দিকে অবরোধকারীরা সড়ক থেকে সরে গেলে ধীরে ধীরে যান চলাচল স্বাভাবিক হতে শুরু করে। তবে দাবি আদায় না হলে আবারও কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন আন্দোলনকারীরা। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।